আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, বাইকার গুডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিনির সকল ব্রেক প্যাড আইটেম আমাদের নতুনভাবে স্টকে চলে এসেছে। তো আপনারা যারা ভিনির প্রোডাক্ট খুঁজছিলেন, এতদিন দিতে পারছিলাম না আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। তো ভিনির প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা গাড়ির ব্রেক প্যাড আমাদের চলে এসেছে। তো এই যে এটা হচ্ছে আপনার পালসার 150 এবং হচ্ছে FZ version 123 প্রত্যেকটা গাড়িতে লাগাইতে পারবেন। এটা হচ্ছে পালসার NS এবং হচ্ছে পালসার ডাবল ডিস্কের 21-এর মডেল থেকে বর্তমানে রানিং যতগুলো মডেল আছে, 2018 মডেলের যে পালসার ডাবল ডিস্ক ওটার হচ্ছে দুই খুঁটি, এটাতে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক খুঁটি, এটা পালসার NS double disc এবং হচ্ছে 2021-এর সকল ডাবল ডিস্ক মডেলের লাগবে। 2021 থেকে 24 পর্যন্ত যত বাইক আছে সবগুলোতে লাগবে। তারপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঙ্ক এবং সিবিজেড, হাঙ্ক ওল্ড মডেল, যেটা হাঙ্ক ওল্ড মডেলের ডাবল ডিস্কের যে মডেলটা ওটাতে লাগবে, ঠিক আছে। নিউ মডেল হচ্ছে আবার হর্নেট এটা লাগে নিউ মডেলে এবং থ্রিলার, হাঙ্ক নিউ মডেল এবং থ্রিলারে হচ্ছে হর্নেটের ব্রেক প্যাড লাগে, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা যারা হাঙ্কের ডাবল ডিস্ক ইউজ করেন তারা এটা নিতে পারবেন। আমাদের কাছে ভিনির বর্তমানে সকল আইটেম, মানে সকল আইটেম বলতে সকল ব্রেক প্যাড আইটেম অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অ্যাপাচি RTR 160, 150 এবং হচ্ছে TVS 4V, অর্থাৎ টিভিএসের যে সকল ডাবল ডিস্ক গাড়ি আছে সবগুলোর পিছনের ব্রেক প্যাড হচ্ছে এটা, সবগুলোই অ্যাভেলেবেল আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা নতুন করে স্টক হাতে পেয়েছি, ভিনির ব্রেক প্যাড অনেকদিন শর্ট ছিল, তো আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রেসপন্স খুবই ভালো। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরের যে ফাইবারগুলো, ঠিক আছে, 100% হচ্ছে সিরামিক এবং মেটালিক ফাইবার দেওয়া আছে, এগুলো আপনাদের ডিস্ক ধরবে না এবং আলহামদুলিল্লাহ মোটামুটি অরিজিনালের মতো স্মুথ পারফরমেন্স পাবেন। এটা হচ্ছে অ্যাপাচির 150, 160 এবং হচ্ছে 4B গাড়ির এবং হচ্ছে স্ট্রাইকার, অর্থাৎ টিভিএসের যতগুলো বাইক আছে 100 থেকে 160 4B পর্যন্ত প্রত্যেকটার ফ্রন্ট ব্রেক প্যাড এটা প্রত্যেকটা গাড়িতে লাগবে। তো আপনারা যারা 4Bর ভিনির ব্রেক প্যাডগুলো খুঁজছিলেন, আমাদের কাছে ভিনির 4Bর সামনে এবং এই যে পিছনে, সামনে এবং পিছনে দুইটা মডেলই এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কালেক্ট করতে যাচ্ছেন নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন অনলাইনে আপনারা অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমে বুকিং করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপরে থাকছে যে এটা হচ্ছে জিক্সারের ফ্রন্ট এবং হচ্ছে হাঙ্কের, অর্থাৎ হিরোর সামনে যতগুলো ব্রেক প্যাড আছে হিরো এবং জিক্সার, সুজুকি জিক্সার, এই যে এটার সামনের ব্রেক প্যাড হচ্ছে এটা। এটা ওই যে আপনারা দেখতে পাচ্ছেন 100% মানে সিরামিক কোয়ালিটির ব্রেক প্যাড, আপনারা যারা এতদিন ইউজ করছিলেন আমাদের থেকে নিয়ে, আলহামদুলিল্লাহ সবাই আপনারা স্যাটিসফাইড আছেন। এবং পরবর্তীতে যারা এটা খুঁজছিলেন, আমরা অনেকদিন এই জিক্সারের ব্রেক প্যাডটা দিতে পারিনি, কারণ এটা শর্ট ছিল। তো এখন নতুনভাবে আজকে আলহামদুলিল্লাহ স্টক করা হয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ নিতে পারেন। আমাদের ফেসবুক পেজে অর্ডার করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আরেকটি মানে জনপ্রিয় ব্রেক প্যাড। এটা হচ্ছে আপনার Hornet double disc, Hero Thriller, Hunk new model ABS এবং হচ্ছে জিএসএক্সআর, জিক্সার এবং হচ্ছে হোন্ডা সিবিআর, অনেকগুলো বাইকে এটা মোটামুটি লাগে। তো আলহামদুলিল্লাহ এই ব্রেক প্যাডটা আমাদের এখন স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এটা নিতে যাচ্ছেন নিতে পারেন। প্রাইসও রিজনেবল মোটামুটি, মানে অরিজিনালের চেয়ে মোটামুটি অনেক কমে পাবেন। একটা অরিজিনাল জিক্সারের ব্রেক প্যাডের দাম মনে বর্তমানে 1900 টাকা, ঠিক আছে, 1950 থেকে মানে 1800 থেকে 1950 টাকার আশেপাশে। আর সিবিআরের প্রাইস তো আরও বেশি। তো এগুলো আপনারা মানে হিসেবে তার অর্ধেক দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা মডেলের ব্রেক প্যাড অ্যাভেলেবেল করার জন্য। প্রত্যেকটা মডেলের ব্রেক প্যাড আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আরেকটা মডেল, এটা না দেখালেই নয়, এটাও একটি হট আইটেম, এই যে এফজেড ভার্সন 2, এফজেড ভার্সন 2-র এবং এফজেড ভার্সন 3 পিছনের যে ব্রেক প্যাড এফআই, অর্থাৎ এফজেড এফআই যে গাড়িগুলো আছে, এবং হচ্ছে R15 version 3, MT-50, প্রত্যেকটার গাড়ির পিছনের ব্রেক প্যাড এটা। তো আপনারাও এটা মোটামুটি অরিজিনালের অর্ধেক দামে পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনারা যারা এই ভিনির এই ব্রেক প্যাডগুলো কালেক্ট করতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ব্রেক প্যাডগুলো কালেক্ট করতে পারবেন। তো অনেকে জিজ্ঞেস করে যে ভাই কুরিয়ার চার্জ বা আপনার পেমেন্ট অ্যাডভান্স নেন কী জন্য? আসলে আমরা রিসেন্টলি কতগুলো প্রবলেম ফেস করতেছি, মানে ফেক কাস্টমারদের জন্য আসলে এখন মানে বিশ্বাস যে জিনিসটা, এটা আমাদের থেকে উঠে যাচ্ছে। অনেকে ভাই প্রোডাক্ট অর্ডার করে দেন হচ্ছে আর রিসিভ করে না। তো আসলে আলটিমেটলি আমাদের কুরিয়ার চার্জ বা ডেলিভারি চার্জ যেটা বলি, এটা আমাদের মানে লস হয় ভাই। তো আপনারা যারা অন্তত ঢাকার বাহিরে, বিশেষ করে যারা ঢাকার বাহিরে এবং প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন, তারা মিনিমাম অন্তত ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, 100% গ্যারান্টি। আর যদি আমাদের পেজ বা আমাদের শপ নিয়ে আপনাদের কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমরা প্রোডাক্ট পাঠাই কি না বা না পাঠাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ফেসবুক পেজটা আপনারা মানে ভিজিট করতে পারেন যে আমাদের অনলাইন কাস্টমার ফিডব্যাক কেমন বা আমরা কী পরিমাণ প্রোডাক্ট সেল করে থাকি। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, আশা করি আপনারা হতাশ হবেন না। তো আজ এ পর্যন্তই। আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদেরকে মেসেজ করেন বা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।